প্রায় চার কোটি টাকা ব্যয়ে শুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের মার্কাস মসজিদে বিশ্রামাগার ও শৌচালয় নির্মাণ ও সবজি বাজারের কমপ্লেক্স ও মাছ বাজার নির্মাণের কাজের সূচনা হলো। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজের সূচনা হয় সেখানে। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha, Cooch Behar M J N medical college হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক সহ আরও অনেকেই। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গোটা রাজ্য জুড়ে উন্নয়নমূলক কর্মযজ্ঞ শুরু করেছেন তার খতিয়ান তুলে ধরেন উপস্থিত মন্ত্রী, সাংসদ সহ অন্যান্যরা।
তাম বিশ্বে যেন আয় আল্লাহ শান্তি ছড়াতে পারি তাম এই মহান রাত আর স্রষ্টা তুমি আমাদের জীবনে শান্তি দাও, আর মৃত্যুর দিন পর্যন্ত শান্তিতে রেখো। সমস্ত অশান্তি আর বিশৃঙ্খলা থেকে আমাদের তুমি হেফাজত করে নাও। আমাদের সংক্ষিপ্ত দোয়াকে মাস তোমার ফজল করমে।
শুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েত আমাদের শুটকাবাড়ির বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের অঞ্চল সভাপতি মাননীয় মজুল হক মহাশয়। তার সঙ্গে রয়েছেন আমাদের চেয়ারম্যান রেহান। অর্থানুকূল্যে আমাদের শুটকাবাড়ি বাজার এবং মার্কেটে কাজ হচ্ছে, ওনাকে ধন্যবাদ। এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন শুটকাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মইজুল হক মহাশয়।
আজকে
পারে। এই কাজ হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথ। তিনি বলেছেন গ্রামের মানুষের সুবিধে বেশি করে দিতে হবে। আমরা শহরের চাইতে গ্রামে কাজ করবার বেশি চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি কৃষক যাতে তার উৎপাদিত ফসল বাজারে নিয়ে এসে বিক্রি করতে পারে, ক্রেতা বিক্রেতা উভয়ের যাতে সেই কেনা বেচার ক্ষেত্রে সুবিধা হয়, তার জন্য বাজারগুলোকে ভালো করা, রাস্তাগুলোকে ভালো করা, বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য স্কুল কলেজগুলোকে ভালো করা, যাতায়াতের সুবিধের জন্য রাস্তা যেমন করা, তেমনি যেখানে জয়েন্ট ব্রিজের দরকার, বক্স কালভার্টের দরকার, সেগুলো আমরা করে দিচ্ছি। এবং আমরা চেষ্টা করছি ছোট ছোট কাজ, এই দু কোটি, আড়াই কোটি, তিন কোটি টাকার কাজ করে বেশি মানুষের কাছে সুবিধে পৌঁছে দেওয়া, যাতে একটা কাজ করলে তিন কোটি টাকা খরচ করে একটা কাজ করলে অন্তত পক্ষে পনেরো হাজার লোকের সুবিধা হয়। এবার তিন কোটি টাকা কাজ করে পনেরো লক্ষ পনেরো হাজার মানুষের সুবিধে করে দিলাম, অথচ আমরা দেখেছি যে একটা সময় এমন হয়েছে যে পনেরো কোটি, ষোলো কোটি, সতেরো কোটি টাকার কাজ ধরে সেই কাজ বছরের পর বছর ফেলে রাখা হয়েছে এবং সেই কাজের মধ্যে দিয়ে হয়তো ওই পনেরো জায়গায় বিশ হাজার, পঁচিশ হাজার লোকের সুবিধা হয়েছে। আর আমরা আজকে সেই পনেরো কোটি টাকাকে ভাগ করে করে পাঁচ ভাগ করে অন্তত পক্ষে পাঁচ পনেরো পঁচাত্তর হাজার লোককে সুবিধে দিতে পারছি। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের দপ্তর কাজ করে যাচ্ছে। এবং আমি আপনাদের বলছি যে আপনাদের এই এলাকায় হয়তো কিছু সমস্যা আছে, মহামারীতেও আমি দেখেছি কিছু সমস্যা আছে, সে মহামারীতে এবার আমরা প্রচুর কাজ ধরেছি। সেখানে আমরা মহামারীর যখন কাজের উদ্বোধন হবে সেটাও আমরা করব। ওখানে হয়তো কটা ছটা সাতটা কাজের রাস্তার কাজ আছে আমাদের, সেই কাজ কালভার্ট, হ্যাঁ সাতটা কাজ আছে, সেই সাতটা কাজ আমরা উদ্বোধন করব উদ্বোধন করবো আপনারা শুনলেন, অভিজিৎ দেব ভৌমিক বলেছেন এখানে একটা বাজারের কাজ হবে, সেই বাজারের কাজে আমরা খরচ করব বিরাশি লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এই মার্কাস মসজিদ, যেটা শুধুমাত্র সারা জেলা না, উত্তরবঙ্গের মানুষের কাছেও পরিচিতি আছে যা শুটকাবাড়ির মার্কাস। আমরা ভিন্ন ধর্মের মানুষ হলেও জানি যে সারা কুচবিহার জেলায় ইসলাম ধর্মাবলম্বী মানুষের শেষ কথা বলে শুটকাবাড়ি মার্কাস। এখান থেকে যে নির্দেশ আপনাদের কাছে পৌঁছয় আপনারা সেটা অক্ষরে অক্ষরে পালন করেন, এটাই আপনাদের ধর্মে বলা আছে এবং সেইভাবেই আপনারা সেটাকে মেনে চলেন। এবং সেই মার্কাসের উন্নয়নের জন্য আমরা খরচ করছি দু কোটি চৌরাশি লক্ষ টাকা। অর্থাৎ এই দুটো কাজ মিলে আমাদের খরচ হবে তিন কোটি সাতষট্টি লক্ষ টাকা। ওটা মার্কাসের জন্য খরচ হবে বিরাশি লক্ষ পঁচাশি হাজার, আর বাজারের জন্য খরচ হবে দু কোটি চৌরাশি লক্ষ। অর্থাৎ মোট এই শুক্রবাড়িতে তিন কোটি সাতষট্টি লক্ষ টাকার খরচ।
মার্কাসের জন্য যেটা খরচ হচ্ছে, মার্কাসের যারা দায়িত্বে আছেন তারা যেটা যেমন বলেছেন যে আমাদের এই কাজগুলো করে দিতে হবে, আমরা কিন্তু তাদের কথা মতনই সেই কাজ করছি। আমরা নিজেদের থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। কাজেই যা কিছু হচ্ছে সব এখানকার যারা সাধারণ মানুষ, যারা বাজারে আসেন, যারা মার্কাসের সাথে যুক্ত আছেন, সবার কথা শুনেই সেই কাজগুলো করা হয়। এই বাজারের কাজটা আমরা আরো তিন মাস আগে করতে পারতাম। এই ওয়ার্ক অর্ডার, কাজের যে শুরুর জন্য যে দপ্তরের থেকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয় সেটা তিন মাস আগে বেরিয়েছিল, কিন্তু তখন আমরা সিদ্ধান্ত নিই যে এই এলাকার অশান্তি যেভাবে হচ্ছে, আর্থিক সহায়তায় তিন কোটি সাতষট্টি লক্ষ টাকা খরচ করে শুক্তাবাড়িতে দুটো কাজ আমরা শুরু করলাম। একটা হচ্ছে শুটকাবাড়ি মার্কাসের উন্নয়ন, তার জন্য খরচ হচ্ছে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা, হ্যাঁ বিরাশি লক্ষ টাকা, এবং বাকিটা প্রায় তিন কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্কারের জন্য। এখানে প্রচুর মানুষ বাজারে আসে, এই বাজার এই এলাকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাজার। সেই বাজারে যাতে ক্রেতা বিক্রেতারা নানাভাবে তাদের কোনো সমস্যা যাতে না হয় কেনা বেচার ক্ষেত্রে, তার জন্য আমরা প্রায় তিন কোটি টাকা খরচ করে এখানে উন্নয়ন করছি। অর্থাৎ এই শুক্তাবাড়িতে আজকে আমাদের দুটো কাজ শুরু হলো এবং তার জন্য এই টাকাটা বরাদ্দ করা হয়েছে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.